গতকালকে থেকে অনেকটা বৃষ্টি হচ্ছে এবং আজকে সকাল থেকেই গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। আর আমাদের চারিদিকে দেখছেন সোনালি ফল, যেটাকে বলা হয় সোনালি ফসল ধান। চারিদিকে ধান আর ধান। এই ধানগুলা প্রায় পাকবো পাকবো একটা ভাব চলে আসে। দেখেন ধান কিন্তু অনেকেরই পেকে গেছে, আবার কিছু কিছু ধান কাঁচা হয়ে আছে। এ সময় একটা পানির প্রয়োজন ছিল, কিন্তু অতিরিক্ত পানি হলে অনেক ধান পড়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। অনেকেরই ধান অলরেডি পড়ে গেছে। আজকে নাকি আরও বৃষ্টি হওয়ার কথা আছে, যদি আরও বৃষ্টি হয় তাহলে হয়তো বা আরও কিছু ধানের ক্ষতি হতে পারে। দেখেন আমাদের সোনালি ফসল ধান। তবে এবছর অনেকটা বৃষ্টি হয়েছে, যার কারণে মানুষের ধান অনেক সুন্দর হয়েছে দেখছেন। কারণ এবছরে সেচের পানি নাই বললেই চলে। সেচের পানি ছাড়াই এবছর মানুষ ধান আবাদ করতে পেরেছে। লাস্টের দিকে একটু টান ধরেছিল, সেটাও আল্লাহ তাআলা মেক আপ করে দিয়েছেন গতকালকে থেকে। এই যে জমিটার যেমন ধান পড়ে গেছে, তো এখনও ধান কাটতে বাকি আছে প্রায় কারোর পনেরো দিন, কারোর বিশ দিন, কারোর দশ দিন এরকম বাকি আছে। এই সময়টা যদি এরকমভাবে ধান পড়ে যায় তাহলে অনেকেরই ক্ষতি হবে। দেখছেন আমাদের এদিকে চারিদিকে শুধু ধানের মাঠ আর মাঠ, খালি ধান আর ধান। দেখছেন প্রচুর পরিমাণে ধান। সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি, এখন পর্যন্ত বৃষ্টি হচ্ছে। আমার কাছে ছাতা, চারিদিকে ধান আর ধান, সোনালি ফসল ধান। এই ধানের মাঝখান দিয়েই এই গুড়ি গুড়ি বৃষ্টির মাঝে হেঁটে যেতে অনেক মজা লাগে। আইল দিয়ে অনেক সময় পিচ্ছিলে পড়ে পড়ে যায়, আবার ধানে যখন সুগন্ধি পাই দুই ধারে দুই এই যে সোনালি ফসল ধান, তখন অনেকটা মজা লাগে, আনন্দ উপভোগ করি। যারা গ্রামে বসবাস করেন, গ্রামে যাতায়াত করেন, গ্রামে কাজ করেন, তারাই একমাত্র গ্রামের এই প্রাকৃতিক দৃশ্য, এই সৌন্দর্যগুলা উপভোগ করতে পারে। প্রচুর পরিমাণে আকাশে মেঘ, এখনও বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। অলরেডি জমিতে পানি ধরে গেছে। সবাই সবার ধান নিয়ে, আরে বাপরে পড়ে যাচ্ছিলাম একটু লেগে। রাস্তার আইল দেখছেন পিচ্ছিল হয়ে গেছে, মানে হেঁটে যাওয়া যাচ্ছে না। চিকন আইল, এই ধানের ভিতর দিয়েই আমরা হেঁটে যাতায়াত করি যখন জমির ভিতরে যখন যাই।
রাস্তা একেবারে পিচ্ছিল, দুই ধারে ধান, মাঝ দিয়ে রাস্তা, হাঁটাই বিপদ লেগে গেছে। চিকন রাস্তা এবং বৃষ্টির কারণে পিচ্ছিল হয়ে গেছে। সোনালি ফসল ধানের ভিতর দিয়ে আসলে হাঁটতে অনেক ভালো লাগে, মজা লাগে। সে গ্রামের সেই গ্রামের চিত্র বৈচিত্র্যগুলা দেখতে পাওয়া যায়। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।